প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবরাকাতু। সুপ্রিয় দর্শক, আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমত ও দয়ায় আপনারা সকলে অনেক ভালো আছেন। তো দর্শক, একদিনই ভাই আমাদের মাঝে প্রশ্ন করেছেন এবং উনি জানতে চেয়েছেন যে মুহতারাম শায়েখ, আমি প্রায় কোলবালিশ নিয়ে শুয়ে থাকি। তো একজন বন্ধু আমাকে বলেছে যে বন্ধু, তুই কোলবালিশ নিয়ে শুয়ে থাকিস না, কোলবালিশ নিয়ে যদি ঘুমাস তাহলে ভবিষ্যতে বড় দুইটি ক্ষতির সম্মুখীন হতে পারবি। মানে আমি নাকি কোলবালিশ নিয়ে শুইলে ভবিষ্যতে দুটি ক্ষতি হওয়ার সম্মুখীন হব। তো সেই ক্ষতিগুলো কি আমি জানতে চাই এবং এগুলো কি কোরআন হাদিসে আছে নাকি আমার বন্ধু বানিয়ে বানিয়ে বলেছে? যদি এই বিষয়ে বিস্তারিত জানাতেন তাহলে অনেক উপকার হতো। তো ধন্যবাদ প্রিয় প্রশ্নকারী দিনী ভাই, আপনি অত্যন্ত গুরুত্বপূর্ণ জীবন ঘনিষ্ঠ একটি প্রশ্ন করেছেন আমাদের মাঝে। তো সেই বিষয় সম্পর্কে বলা যায়, দেখুন, ছেলেরা কোলবালিশ নিয়ে শুয়ে থাকলে কোনো সমস্যা হয় না, এটা কোরআন হাদিসের কোথাও নেই এবং কোনো আলেম বা বিজ্ঞ লোকদের কাছ থেকেও শোনা যায়নি যে কোলবালিশ নিয়ে শুইলে ভবিষ্যতে বড় দুইটি বিপদ হতে পারে। এগুলো আপনি যেটাই শুনেছেন, আপনার বন্ধু যেটাই বলেছে সবগুলো বানিয়ে বলেছে এবং গুজব ছড়ানোর জন্য এগুলো বলেছে, মানুষকে বিভ্রান্ত করার জন্য এগুলো বলেছে। আসলে কোলবালিশ নিয়ে শুইলে কোনো সমস্যা হয় না। আপনি যদি কোলবালিশ দ্বারা অপকর্মে লিপ্ত না হন তাহলে আপনি কোলবালিশ নিয়ে শুইতে পারবেন, কোনো অসুবিধা হবে না। আর যদি আপনি কোলবালিশ নিয়ে শোয়ার কারণে আপনি পাপ কাজ করেন তাহলে অসুবিধা হতে পারে। এছাড়া আপনি কোলবালিশ নিয়ে শুইতে পারবেন, কোনো সমস্যা হবে না, আপনার বড় দুইটি ক্ষতিও হবে না। এ সমস্ত গুজব এবং কুসংস্কারে কখনো কান দিবেন না, সবসময় সঠিকটা জানার চেষ্টা করবেন। তো প্রিয় প্রশ্নকারী দিনী ভাই, আশা করছি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।